ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ, হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণববৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে প্রণাম করে, ভগবানের সমস্ত অবতার বৃন্দকে প্রণাম করে আজ এই ভগবানের কথা আলোচনা শুরু করছি। আজকে আমার আলোচ্য বিষয় হলো কাল মঙ্গলবার অর্থাৎ পাঁচ আট দু হাজার পঁচিশ একাদশী। একাদশীর নাম হলো পবিত্রারোপনী একাদশী। আমাদের বছরে চব্বিশটা সনাতন ধর্মে চব্বিশটা একাদশী আসে। হ্যাঁ, পনেরো দিন বাদ বাদ পনেরো দিন বাদ বাদ একটা করে একাদশী আসে, মাসে দুটো করে একাদশী হয়, বছরে চব্বিশটা একাদশী আমাদের ব্রত, একাদশী ব্রত আমাদের ব্রত ব্রতের কথা শাস্ত্রে আছে। হ্যাঁ, এবং আমাদের উচিত চব্বিশটা চব্বিশটা ব্রতই পালন করা, নিষ্ঠা সহকারে ভগবানের ভক্তি সহযোগে চব্বিশটা ব্রতই পালন করা উচিত। তো এই পবিত্রারোপনী একাদশী কাল, এই একাদশীর মাহাত্ম্য ভবিষ্য পুরাণে বর্ণনা আছে, যেখানে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করছেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ, এই শ্রাবণ মাসের শুক্লপক্ষে যে একাদশী রয়েছে পবিত্রারোপনী একাদশী, এই একাদশীর ব্রত কথা এবং তার মাহাত্ম্য আপনি বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষীয় একাদশী যা পবিত্রারোপনী একাদশী নামে পরিচিত, এই একাদশীটি অত্যন্ত পবিত্র। হুম ভগবান বললেন সব একাদশীই পবিত্র, কিন্তু এই একাদশীও পবিত্র, সব একাদশীর মধ্যে এই একাদশী অত্যন্ত পবিত্র। তাই এই মাহাত্ম্য বললেন। বললেন প্রাচীনকালে মান্ধাতা নামক এক রাজা ছিলেন। সেই রাজা ছিল সৎ, চরিত্রবান, ন্যায়নিষ্ঠাপরায়ণ, হ্যাঁ, অত্যন্ত প্রজাপালক শাসক ছিলেন। কিন্তু তার একটি দুঃখ ছিল জীবনে, তার কোনো সন্তান ছিল না, তিনি নিঃসন্তান ছিলেন।
এই জন্য রাজা খুব দুঃখে থাকতেন এবং রাজার সহ প্রজারাও দুঃখে থাকতেন, কারণ রাজা যেমন প্রজাদেরকে ভালোবাসতেন, প্রজারাও তেমনি তাদের মহারাজকে ভালোবাসতেন। হ্যাঁ, তাই প্রজাদের দুঃখে রাজা যেমন দুঃখী থাকতেন, তেমনি রাজার দুঃখে প্রজারা একইভাবে দুঃখী থাকতেন। একদিন প্রজারা বললেন মহারাজকে যে হে মহারাজ, আমরা খুব দুশ্চিন্তার মধ্যে আছি, হ্যাঁ, আপনার কোনো সন্তান নাই, তাই আপনি যখন মারা যাবেন তখন এই রাজ্যকে কে সামলাবে, আমরা খুব দুশ্চিন্তা। তখন মহারাজ বললেন, হ্যাঁ, আমরাও তোমাদের মতো আমরাও দুশ্চিন্তার মধ্যে। মহারাজ বললেন যে তোমার মতো আমিও দুশ্চিন্তার মধ্যে আছি। তখন বললেন, তখন সেই রাজসভায় রাজপুরোহিত বললেন, হে মহারাজ, আমার কাছে একটি উপায় আছে। হ্যাঁ, তোমরা প্রজাদেরকে বললেন যে হে প্রজাগণ, তোমরা বনে যাও, বনে লোমশ মুনি আছে, লোমশ মুনি তপস্যা করছে, তিনি তিনি ভগবানের ভক্ত এবং মহান তপস্বী, তার কাছে যাও, সে নিশ্চয়ই একটি উপায় আমাদের বলে বলে দিতে পারেন, হ্যাঁ, যা যার ফলে রাজা আবার সন্তান লাভ করতে পারে। হ্যাঁ, রাজপুরোহিত বললেন। তখন প্রজারা বললেন, ঠিক আছে পুরোহিত মশাই, আপনি যেমন বললেন, হ্যাঁ, তাহলে আমরা তাহলে যাবো, কালকেই বনের উদ্দেশ্যে রওনা দেবো। হ্যাঁ, তখন সবাই বনে বন বনে গেলেন সেই লোমশ মুনির সন্ধানে। লোমশ মুনির সঙ্গে তাদের দর্শন হলো। লোমশ মুনিকে হ্যাঁ তারা সাষ্টাঙ্গে প্রণাম করলেন, অনেক স্তব করলেন। হ্যাঁ, লোমশ মুনি তখন বললেন, কী হয়েছে বলো, তোমরা কী তোমরা কী কী জন্য আমার এখানে এসেছো? তখন সব বিষয় বৃত্তান্ত খুলে হ্যাঁ প্রজাগণ বললো লোমশ মুনিকে। হ্যাঁ, লোমশ মুনি অত্যন্ত আয়ু ছিল। হ্যাঁ, এত আয়ু ছিল যে বলা হচ্ছে যে ব্রহ্মার এক কল্পে ব্রহ্মার এক দিন হয়। হ্যাঁ, এক কল্প এক কল্পকালে ব্রহ্মার এক দিন হয়। এই এক কল্পকালব্যাপী এক কল্প ব্রহ্মার এক দিন হলে লোমশ মুনি মাত্র একটি লোম খসত এই ভগবানের কৃপাতে। হ্যাঁ, এত আয়ু ছিল। মানে বুঝতে বোঝা যাচ্ছে কী বলতে চাইছি? ব্রহ্মার এক দিন কদিনে হয়? ব্রহ্মার এক দিন হয় হ্যাঁ, চোদ্দোটা মনু পার হয়ে যায়, ঠিক আছে? চোদ্দোটা মনু সমান ব্রহ্মার একদিন, মানে এক কল্প হয়। আবার সেই পরিমাণ সেই পরিমাণ সময়ই ব্রহ্মার রাত্রি হয়। তাহলে ব্রহ্মার এক দিন হয়, ব্রহ্মার এক দিন হয় চোদ্দো মনু, এক কল্প। সেই এক কল্পে লোমশ মুনি মাত্র একটি লোম খসত শরীর থেকে। তা তখন লোমশ মুনি বলল, ঠিক আছে, সামনে পবিত্রারোপনী একাদশী আসছে, তোমরা সহ রাজা তোমরা সহ রাজবৃন্দ এবং রাজাকেও রাজাকেও বলবে একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে ভক্তি করে শাস্ত্র বিধি নিয়ম মতো পালন করতে এবং ভগবানকে ভক্তি করতে। হ্যাঁ, তাহলে দেখবে রাজার সমস্ত দুঃখ তাহলে দেখবে রাজার সমস্ত দুঃখ কেটে গেছে এবং সে একটি সুপুত্র লাভ করেছে। হ্যাঁ, এর এই সংবাদ শুনে প্রজারা খুব খুশি হলেন এবং তারা রাজাকে এসে সব জানালেন। রাজা তখন পঞ্জিকা মতো দিনক্ষণ দেখে প্রজাগণ সহ রাজা সে একাদশী ব্রত পালন করলেন, ভগবানকে ভক্তি করলেন। অবশেষে রাজা একটি পুত্র সন্তান লাভ করলো এবং রাজ্যের সমস্ত দুঃখ দুর্দশা যন্ত্রণা কেটে গেল।
তো আগামী মঙ্গলবার এই পবিত্রারোপনী একাদশী, তাই আপনারা অতি অবশ্যই পঞ্চদশ বর্জন করে একাদশী ব্রতটি করবেন এবং পরদিন পালন করবেন। পালনের সময় এবং ব্রতে কী খাবেন না খাবেন তার একটি ভিডিও আমি একটু বাদে আমি প্রকাশ করছি। যদি এই ধরনের ভগবানের ভিডিও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে ভগবানের যে কোনো নাম আপনার যা ভালো লাগে, রাম হোক, কৃষ্ণ হোক, রাধে হোক, নারায়ণ হোক, যে কোনো নাম লিখে কমেন্ট করবেন। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো নারায়ণ বা ওং নমো শিবায় লিখতে পারেন। যেহেতু শিব হলেন পরম বৈষ্ণব, এটা শ্রাবণ মাস চলছে। হরে কৃষ্ণ, ওং নমো নারায়ণ, ভগবতে বাসুদেবায়।